রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এ ভাইয়া, তুমি এই সিঙ্গারা কত করে বেচো? এটি দুই টাকা পিস, দশ দশটা বিশ টাকা না?
দুই টাকা পিস, দশটা বিশ টাকা।
সিঙ্গারা খুব সুন্দরই লাগতেছে দেখতে। যাক, ভালো হয়েছে। বৃষ্টি বৃষ্টি ভাব, কেমন জানি দেখা যাচ্ছে আকাশটা, মানুষ লোকজনও বেশি নাই।
হুম, আকাশটা মেঘলা ভাব,
তারপরে আকাশটা খুব ঘোলা হয়ে গেছে। মানিকে দোকান খুলছে, সবাই দোকান খুলতেছে আস্তে আস্তে।
হালকা হালকা কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দোকানপাট খুলতেছে। টুল ভাই বয়ে রয়েছে। এই যে আমাদের বড় ভাই, ভাই উন্না বেচেননি দুই একটা?
কিরে ভাই, একটা না, অন্ত বিশ মিনিট করি না কিরে ভাই।
একটাও বেচেন নাই। এ রুহুল ভাই, চাদর বেচছো তুমি? কয়টা বেচলা? এই যে এখানে আইলে ভালো ভালো চাদর পাইবেন রুহুল ভাইয়ের, পাকিজা কোম্পানির সব নাকি? হ্যাঁ, যাক, আকাশ ভালো না, আকাশের জন্য আজকে দোকান খুলতে পারি নাই কেউ, সবাই বৃষ্টির জন্য ঘুমাইতাছে। ঠিক আছে,
না, আমরা বেশ দিন বিশ মিনিট হয় না, উনি না হলে।
যাক যাক, আল্লাহ ভরসা হয়ে যাবে। ওই যে নয়ন পাগলা ওদিকে দোকান খুললে বয়ে রইছে, আর আমাদের রুবেল আসতেছে মাত্র দোকান নিয়ে। দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ, এই তুই বৃষ্টির মধ্যে দোকান খুলছিস কি লিগা ক?
কেডা কইছে কেডা?
তুই খুলছিস কি লিগা দোকান সেটা ক।
এলে খুলছি কেডা এটা কোন
হ্যাঁ, যাই হোক, খুলছিস কি লিগা ক।
টাকা দিতে হবে আরে যে ফোন দিছে টাকা দিতে হবে।
হ্যাঁ, টাকা দিতে হইব না।
হ্যাঁ
দেখছেন কত সুন্দর সুন্দর গাছ কাপড়, এনে আইলেই পাইবেন নাগিনের কাছে। নাগিন বড় বড় খাই খাই কালার, সব সব খাই খাই কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে খাই খাই কালার, খাই খাই কালার আছে, এই যে নাম্বার ওয়ান শাকিব খানের দোকান, তাড়াতাড়ি।
শাহরুখ খানের দোকান। হ্যাঁ, খালি আয়া পড়বেন শুনি একটা।